নির্বাচন কবে? এই তো অনেক মানুষ বুঝে পড়ছেন, আগামী 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন এই বাংলাদেশে, কথা কন ঠিক কিনা? তার মানে 16 বছর আমরা ভোট দিতে পারি নাই, বিনা ভোটে সরকার হয়েছে। আমরা আগামী 12ই ফেব্রুয়ারিতে সবাই আমাদের মন মতো ভোট দেব, আর ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, কথা কন ঠিক কিনা? আমরা এই দেশের মধ্যে আর আমরা মারামারি রাজনীতি দেখতে চাই না, খুনাখুরি সন্ত্রাসী রাজনীতি দেখতে চাই না। আমার কথা, যে ভোট বেশি পাবে সেই সরকার গঠন করবে, কথা কন ঠিক কিনা? আমরা জামাত বুঝি না, বিএনপি বুঝি না, যে দল বেশি ভোট সমর্থন পাবে আমরা চাই ভোট দিয়ে জয়যুক্ত হতে হবে, কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা কথা শোনাই, কষ্ট পাচ্ছেন না তো ভাই? কষ্ট পাচ্ছেন না তো? তো এখন দুইটা বিড়াল 16 বছর খাবির পারে নাই, একটা রুটি পাইছে, ছিঁড়াছিঁড়ি লাগাইছে যে রুটি আমি আগে খাবো, ওকে আমি আগে খাবো। এবার ডাক দিয়ে বলতেছে, ওই ভাগাভাগি করার জন্য বসছে, আর গাছের উপরে বসে আছেন আপনার ওই কি বলে বান্দর। বান্দর ডাক দিয়ে বলতেছে, তোরে দুইজনের জন্য রুটির ভাগে এত কষ্ট হচ্ছে, দাঁড়া আমি তোরে ঠিক করে দেই, ভাগ করে দেই। এবার ও একটা আপনার দাড়ি দিয়ে মাপা শুরু করে দিয়েছে। এখন মাপতে গিয়ে একটা জায়গায় কম আর একটা জায়গায় বেশি, একটা জায়গায় কম আর একটা জায়গায় কি কথা বলেন বেশি। এবার কম আর বেশি যখন হয়ে গেছে, তখন আপনার দেখা গেল কি যে ওই বান্দর করছে কি, দ্বারা এক কামড় কামড় যেখানে দিলে পেরে সমান হবে সেখানে না দিয়ে আরেক জায়গায় কামড় দিয়েছে, আবার কম বেশ করে ফেলছে, আবার আরেক জায়গায় কামড় দিয়েছে, আর এক কম বেশ করে ফেলেছে। মানে করতে করতে বান্দর সব খায়া ফেলছে। এবার দুইজন চিন্তা করল, আশ্চর্য ব্যাপার, এই রুটি যদি এমন করেই যদি বান্দর ভাগযোগ করে, একটু পরে রুটির গন্ধও পাবো না, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, এদেশের মধ্যে জামাত যারা, বিএনপিও তারা, কথা কন ঠিক কিনা? সুতরাং আমরা চাই মিলেমিশে দেশে ভোটের মাধ্যমে নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে তারা এদেশ শাসন করবে, যাতে আমাদের মধ্যে মারামারি, আমাদের মধ্যে এরকম করে খুন খারাপি করে যাতে ওই স্বৈরাচার বাংলাদেশে নতুন করে আবির্ভাব না আসতে পারে, কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সুন্দর সফল আল্লাহ কবুল করুন, কথা বলেন ঠিক কিনা? সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটা মদিনা যেরকম সোনার মক্কা সোনার মদিনা, বলেন তো দেখি, বলে না সোনার মক্কা সোনার কি মদিনা? তাহলে আমরা চাই এই দেশকেও সোনার মক্কা সোনার মদিনা। কোনো মানুষ বলে না যে সোনার ইরান সোনার পাকিস্তান, শুনেছেন? এই পৃথিবীর মধ্যে তিনটা দেশ আছে, যেমন সোনার মক্কা সোনার মদিনা, তেমন সোনার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বাংলাদেশ গড়তে হবে, আল্লাহ কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে বলতেছিলাম, শুক্কুর আলী, বরাত আলী, ঈদ আলী, সিজেন আলী হলে হবে না, আমাদের হতে হবে একশো আলী। আর একশো আলী কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে আল্লাহর জন্য। জোরে বলেন, কার জন্য হবে? আমাদের নামাজ পড়তে হবে কার জন্য? আল্লাহ তাআলা আল্লাহর খুশি করার জন্য আমাদের নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবার জাহান্নামীরা ডাক দেয়া বললেন, ও জান্নাতীরা শোনো, আমরা এক নাম্বার অপরাধ করেছি, ওই দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়ি নাই। আমাদের দ্বিতীয় নাম্বার অপরাধ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
এমপি প্রার্থী আনোয়ার সাহেব একটু আরো তিন জায়গায় যাবে।
জোরে আল্লাহু আকবার।